পুজোর আগেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে মহিলাদের জন্য বিরাট সুখবর। এবার লক্ষী ভান্ডার প্রকল্পে পুজোর আগে কবে থেকে টাকা দেওয়া হবে, পুজোর আগেই লক্ষী ভান্ডার প্রকল্পের ডবল টাকা বা বোনাস টাকা পাওয়া যাবে কিনা, যদি টাকা দেওয়া হয় তাহলে বাড়তি কত টাকা করে দেওয়া হতে পারে, কী জন্য দেওয়া হতে পারে, কারা পাবেন বা কারা পাবেন না, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। কী কী নতুন আপডেট উঠে এসেছে সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে পুজোর আগেই লক্ষ্মী ভাণ্ডারে বড় সুখবর, মিলবে অতিরিক্ত টাকা। তো এবারে আমরা এক এক করে জানবো লক্ষী ভান্ডার প্রকল্পের ডবল টাকা দেওয়া হবে কি না বা পুজোর বোনাস হিসাবে আপনারা অতিরিক্ত টাকা পাবেন কিনা, তাছাড়া কবে থেকে টাকা দেওয়া হতে পারে সেটাও কিন্তু আজকে আমরা এক এক করে এই ভিডিওতে দেখে নেব। দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে পুজোর আগেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে বড় খবর। গত বছরের মতো লক্ষী ভান্ডার প্রকল্পে এবছরও কি বোনাস দেবে? অক্টোবর মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের ডবল টাকা অর্থাৎ 2000 টাকা ও 2400 টাকা করে কি পাওয়া যাবে? এই বিষয়ে কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। 2021 সালের ফেব্রুয়ারিতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মহিলাদেরকে স্বাবলম্বী করতে শুরু করেছিল মহিলাদের জন্য এই বিশেষ প্রকল্প। সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও বঞ্চিত অংশের মহিলাদেরকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য এই প্রকল্পটি চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুরুতেই এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মহিলাদেরকে 500 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদেরকে 1000 টাকা করে দেওয়া শুরু হয় এই প্রকল্পের মাধ্যমে। পরে অবশ্য লোকসভা নির্বাচনের আগেই এই প্রকল্পের অর্থ বরাদ্দ বাড়ানো হয়, অর্থাৎ টাকার পরিমাণ কিন্তু এই প্রকল্পের বাড়ানো হয়, যেটাকে বাড়িয়ে 1000 টাকা, 500 টাকার বদলে 1000 টাকা এবং 1000 টাকার বদলে 1200 টাকা করে অর্থাৎ 1200 টাকা করে ইতিমধ্যে দেওয়া হচ্ছে। আর এই বাড়তি টাকা কিন্তু ইতিমধ্যে অনেক মহিলারাই পাচ্ছেন। বর্তমানে প্রায় 2 কোটি 15 লক্ষ মহিলারা প্রতি মাসেই এই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রচুর মহিলারা আবার এমন রয়েছেন যারা লক্ষী ভান্ডার প্রকল্পের এই টাকার অপেক্ষায় থাকেন। এই টাকা বা এই আর্থিক সহযোগিতা নিয়ে তারা বিভিন্ন ব্যবসার কাজে লাগান বা স্বাবলম্বী হচ্ছেন কিছু মহিলারা। আবার কিছু মহিলারা রয়েছেন এই প্রকল্পের টাকা তাদের হাত খরচ হিসাবে সংসারের কাজেও লাগান। আবার কেউ কেউ রয়েছেন তারা এই প্রকল্পের টাকা পেলে তাদের বাচ্চাদের পড়াশোনা থেকে অন্যান্য কাজেও কিন্তু এই প্রকল্পের টাকা খরচ করে। এখন প্রশ্ন হচ্ছে এই প্রকল্পের অতিরিক্ত টাকা পাওয়া যাবে কি না বা কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে সামনেই রয়েছে বাংলার সবথেকে বড় উৎসব দুর্গাপুজো, যার ফলে প্রচুর মহিলাদের মনে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসে কবে থেকে দেবে? তাছাড়াও অনেকে আবার জানতে চাইছেন যে বিগত বছরে যেমন লক্ষী ভান্ডার প্রকল্পে অতিরিক্ত বা ডবল টাকা দেওয়া হয়েছিল, এই বছরেও কি ডবল টাকা বা বোনাস টাকা দেওয়া হবে? লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে সমস্ত আপডেট কিন্তু এই প্রতিবেদনে জানানো হয়েছে। এক এক করে আপনাদেরকে জানাবো যে বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা আপনারা পাবেন কিনা বা এই মাসে কত টাকা আপনাদেরকে দেওয়া হবে, কবে থেকে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার, যা মহিলাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। রাজ্যের প্রায় 2 কোটি মহিলা এই প্রকল্পের আন্ডারে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাচ্ছেন। তবে পুজোর আগেই জানা যাচ্ছে, পুজোর আগে লক্ষী ভান্ডার প্রকল্পে 1000 টাকা বা 1200 টাকা নয়, অক্টোবর মাসে দুটি মাধ্যমে লক্ষী ভান্ডার প্রকল্পে ডবল টাকা আসতে পারে। অর্থাৎ আপনারা কিন্তু পুজোর বোনাসের মতোই এই মাসেও কিন্তু টাকা পেয়ে যেতে পারেন, অর্থাৎ অক্টোবর মাসে কিন্তু টাকা পেতে পারেন। অর্থাৎ 2000 টাকা এবং 2400 টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আসতে পারে। তবে কিভাবে এই টাকাটা আসবে দেখুন, এখানে বলা হয়েছে, তবে এই টাকাটা কিন্তু বোনাস হিসেবে নয়, অন্য মাধ্যমে আসতে পারে। প্রথমত এখানে বলা হয়েছে, দেখুন, প্রতি বছরের ন্যায় এই বছরেও লক্ষী ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়া হতে পারে। জানা যাচ্ছে নভেম্বর মাসের টাকাটা এগিয়ে এনে এই অক্টোবর মাসে পুজোর আগেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তো বুঝতে পারছেন, বর্তমানে নভেম্বর মাসে যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকাটা আপনাদেরকে দেওয়া হবে, সেই টাকাটাকে এগিয়ে এনে এই অক্টোবর মাসেই আপনাদেরকে দিয়ে দেওয়া হতে পারে। আর অক্টোবর মাসে যদি দেওয়া হয়, সেক্ষেত্রে অক্টোবর মাসের টাকা এবং নভেম্বরের টাকা, এই দু মাসের টাকা মিলিয়ে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। অর্থাৎ যারা 1000 টাকা করে পাচ্ছিলেন তারা 2000 টাকা পেতে পারেন এবং যারা তপশিলি জাতি বা উপজাতি রয়েছেন, যারা 1200 টাকা করে পান, তারা কিন্তু 2400 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তবে এটা কিন্তু শিওর নয়, যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু 2000 টাকা এবং 2400 টাকা, অর্থাৎ ডবল টাকার মতোই কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পুজোর আগেই পেতে পারেন। সেই সঙ্গে এখানে 2 নম্বরে বলা হয়েছে, দেখুন, এছাড়া সেপ্টেম্বর মাসে যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাননি তারাও কিন্তু অক্টোবর মাসে ডবল টাকা পেতে পারেন। প্রথমত তাদের পাওনা টাকা, অর্থাৎ সেপ্টেম্বর মাসের একটা কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে এবং সেই সঙ্গে অক্টোবর মাসের একটা কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জমা পড়বে। অর্থাৎ মোট কিন্তু 2 মাসের টাকা, অর্থাৎ ডবল টাকা কিন্তু তারা পেতে পারেন। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, প্রচুর মহিলারা এমন রয়েছেন সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাননি। অন স্ক্রিনে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিয়েছি। এই ধরনের মহিলারা অনেক রয়েছেন যারা কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি। তো আপনিও যদি এদের মধ্যে থেকে থাকেন, কোনো টেকনিক্যাল কারণে বা কোনো ব্যাংকের সমস্যার কারণে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা না ঢোকে, সেক্ষেত্রে কিন্তু আগে যদি আপনি টাকা পেয়ে থাকেন, কোনো সমস্যা না থাকে, সেক্ষেত্রে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেলে আপনিও কিন্তু টাকা পেতে পারেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা আসতে পারে। মূলত সেপ্টেম্বর এবং অক্টোবর এই 2 মাসের টাকা কিন্তু একসঙ্গে আপনি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে এক্ষেত্রে যদি নভেম্বরের টাকাটা আগিয়ে এনে না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা নভেম্বরের টাকাটা পাবেন না, শুধুমাত্র এই যে 2 মাসের টাকা আপনারা পাবেন। আর যদি নভেম্বরের টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা অতিরিক্ত টাকাও পেতে পারেন। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। মূলত এখানে যারা যারা টাকা পাননি তারা কিন্তু ডবল টাকা পেতে পারেন। আর যদি নভেম্বরের টাকাটা আগিয়ে আনা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা অক্টোবর এবং নভেম্বর এই 2 মাসের টাকা একসঙ্গে বাড়তি পেতে পারেন। তো বুঝতে পারলেন, কোনো বোনাস কিন্তু হিসাবে অতিরিক্ত আপনাদেরকে টাকা দেওয়া হচ্ছে না। এক্ষেত্রে আপনাদেরকে যদি নভেম্বরের টাকাটা দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু নভেম্বর মাসে আর আপনারা লক্ষী ভান্ডার প্রকল্পের একটা কিস্তির টাকা পাবেন না।
তো যাই হোক, যে কোনোভাবে যদি 2 মাসের টাকা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু 2000 টাকা, অর্থাৎ যারা সাধারণ রয়েছেন এবং যারা তপশিলি জাতি বা উপজাতি রয়েছেন তারা কিন্তু 2400 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। এবারে কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে? দেখুন, এখানে বলা হয়েছে যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসের 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। তো আপনাদেরকে জানিয়ে দিই, 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই যেহেতু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়, সামনেই রয়েছে দুর্গাপুজো, সেই জন্য কিন্তু টাকা দেওয়ার তারিখটা একটু আগিয়ে আসতে পারে। সেক্ষেত্রে এই 7 তারিখ নয়, 1 তারিখ থেকে 2 তারিখ বা 3 তারিখের মধ্যেও কিন্তু আপনারা টাকা পেয়ে যেতে পারেন। যেহেতু 8 তারিখ থেকে দুর্গাপুজো রয়েছে, 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত, তাই আশা করা যাচ্ছে 7 তারিখের আগেই এই টাকা কিন্তু আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন লক্ষী ভান্ডার প্রকল্পের ডবল টাকা কীভাবে দেওয়া হতে পারে বা বাড়তি টাকা দেওয়া হবে কিনা। তো এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন কিনা বা এই প্রকল্পে আপনি আবেদন করতে চান কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।